আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন? আশা করি প্রত্যেকে প্রত্যেকে ভালো আছেন। সিম টেকনোলজির পক্ষ থেকে বরাবর আমি ওবায়দুল্লাহ আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের ভিডিওটা বেস্ট এবং পপুলার। অনেকে বলছেন যে ওবায়দুল্লাহ ভাই, আপনার কাছে যে নতুন যে অ্যাপসটি আছে এটা ফ্রিতে দেন। ভাই আজকে সম্পূর্ণ ফ্রিতে আপনাদেরকে এই অ্যাপসটি দিব। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট রাখবো, এরকম নিত্য নতুন ভিডিও কিন্তু আমাদের চ্যানেল সকলের আগে আপলোড করা হয়। এরকম নিত্য নতুন ভিডিও পেতে ভাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে এখান থেকে সাবস্ক্রাইব করে এখান থেকে আবার সাবস্ক্রিপশনের উপর ট্যাপ দিয়ে এখান থেকে অল প্রেস করে দেন। এই যে অল প্রেস করে দেন, যাতে করে যখন আমরা নিত্য নতুন ভিডিও ছাড়বো সকলের আগে আপনি পেয়ে যাবেন। তো চলেন আমি বেশি কথা না বলে মূল ভিডিও শুরু করি, ঠিক আছে? আচ্ছা, এই অ্যাপসটি আপনারা কোথায় পাবেন ভাই? সম্পূর্ণ ফ্রিতে আপনাদেরকে আমি দিয়ে দিচ্ছি। তারপর অ্যাপসের আগে আমি অ্যাপসের কাজটা দেখিয়ে আসি। সম্পূর্ণ অ্যাপসের কাজটা দেখেন এবং আমি অ্যাপসটি সম্পূর্ণ ফ্রিতে দিব, আমি আপনাদেরকে কথা দিলাম, ঠিক আছে? আচ্ছা, সর্বপ্রথম আমাদের এই অ্যাপসটি চেপে ধরতে হবে। এই দেখেন আমি অ্যাপসটি চেপে ধরলাম, চেপে ধরার পর এই যে অ্যাপ ইনফো, এই যে অ্যাপ ইনফোর উপর আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে এখানে যে সেটিংগুলো রয়েছে এখান থেকে সেটিংগুলো করতে হবে। দ্বিতীয় নম্বরে যে পারমিশন অপশন, এই দ্বিতীয় নম্বর পারমিশন অপশন আসবেন। অনেকেরগুলো অনেকের তাই থাকবে বা অনেকেরগুলো থাকবে না, পারমিশন আর কি এরকম সেটিং থাকবে না, অন্যরকম থাকবে। তো সর্বপ্রথম আমাদের এই যে লাস্টে যে অপশনটা, এটা অ্যালাউ করে দিতে হবে। এই যে প্রথমটা অ্যালাউ করে দিলাম, এরপরে অ্যালাউ দিয়ে আছে, আমি এটা ক্লোন করা আছে। তবে এখানে একটা জিনিস লক্ষ্য রাখবেন যে কখনো লোকেশন পারমিশন অ্যালাউ দিবেন না। বা এখানে চারটা জিনিস গুরুত্ব। এক নম্বর হল কিন এস এম এস পারমিশন, এই যে এস এম এস পারমিশনটা দেখেন আমার এখানে অ্যালাউ দেওয়া আছে। তারপর হল কিন এস এম এস পারমিশনের উপরে এই যে এটা এটা করতে হবে। তারপর হল কিন আপনার এখানে কল পারমিশন করে দিবেন। এখান থেকে চারটা পারমিশন অলরেডি আপনাকে অ্যালাউ করতে হবে, ঠিক আছে? তো এই চারটা পারমিশন অ্যালাউ করার পর এখন চলেন মূল অ্যাপসের আপনারা নেবেন কোথা থেকে সেই প্রসেসটা দেখাই ভাই। অ্যাপসটি নিতে হলে কী করতে হবে, আমি সরাসরি আপনাদেরকে ভিডিও সহকারে দেখাই দিচ্ছি। এই যে দেখেন আমি এই অ্যাপসের উপর চেপে ধরলাম, চেপে ধরার পরে এই যে দেখেন এই যে এখান থেকে শেয়ার করে দিলাম। শেয়ার করে আমাদের টেলিগ্রাম চ্যানেলে সরাসরি আমি এখান থেকে দিয়ে দিব। এই যে দেখেন আমাদের টেলিগ্রাম চ্যানেলে ভাই অবশ্যই হান্ড্রেডে হান্ড্রেড টেলিগ্রাম চ্যানেল যুক্ত হতে হবে। তো আমি সম্পূর্ণ এই যে দেখেন আমি এই যে অ্যাপসটি এখান থেকে টেলিগ্রাম চ্যানেল যুক্ত দিয়ে দিলাম। তো এই অ্যাপসটি ফ্রিতে নিতে হলে ভাই অবশ্যই হান্ড্রেডে হান্ড্রেড টেলিগ্রাম চ্যানেলে আপনাকে যুক্ত হতে হবে, ঠিক আছে? তো প্রত্যেকে সকল টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হবেন, যুক্ত হলে আপনারা এখান থেকে অ্যাপসটি সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবেন। ওকে, তো আমি আপনাদেরকে ফ্রিতে অ্যাপসটি দিয়ে দিচ্ছি ভাই। এখনও অনেকেই বলবেন ওবায়দুল্লাহ ভাই তাহলে আমি টেলিগ্রাম চ্যানেলে কীভাবে যুক্ত হব, সেই প্রসেসটা আমি সম্পূর্ণ দেখাচ্ছি, ভিডিও এক মিনিটও স্কিপ করবেন না। তার আগে আপনারা যারা এখন নয়াল সেলবাজার গ্রুপে অ্যাড হন নেই, আলহামদুলিল্লাহ এখানে কিন্তু নয়াল সেলবাজার গ্রুপে এমবি মিনিট ভরপুর কিন্তু সেল হচ্ছে। আরেকটা আমাদের গ্রুপ খোলা হয়েছে স্পেশাল গ্রুপ, যেখানে সকলের আপডেট সকল আগে সকল সবার আগে যেখানে আপডেট পাবেন।
আচ্ছা, আমাদের দেখেন এই যে একটা স্পেশাল গ্রুপ খোলা আছে দুই হাজার পঁচিশ, ঠিক আছে, স্পেশাল পেড মেম্বারশিপ গ্রুপ। এখানে অ্যাড হলে কী পাবেন ভাই? বাংলা লিঙ্কে একটা ক্যাম্পিং চলতেছে, ঠিক আছে। ছয়শো দশ টাকা রিচার্জ করলে আপনি নয়শো আটানব্বই টাকা পাবেন, অর্থাৎ চার চারশো টাকা লাভ। গ্রুপে অ্যাড হওয়ার সাথে সাথে কিন্তু আপনার এটা উঠে যাবে। এখানে সকল রকমের আপডেট, সম্পূর্ণ অফারের বিষয়ে সকল আপডেট এখানে পেয়ে যাবেন। তো যারা নড়াইল সেলার বাজার গ্রুপে অ্যাড হতে চান তারা আমার স্ক্রিনে দেওয়া নাম্বার আমার সাথে যোগাযোগ করতে পারেন। যারা সেলার রয়েছেন তারা আমার সাথে যোগাযোগ করবেন। এখন আপনারা যারা এই অ্যাপসটি নেবেন কী করতে হবে? অ্যাপসটি নিতে হলে এই যে দেখেন মোর নামে একটা অপশন রয়েছে, এই মোর অপশনের উপর সরাসরি ক্লিক করতে হবে। মোর অপশনের উপর ক্লিক করার পর আবার একটা মোর অপশন আসবে, এই মোর অপশন ক্লিক করতে হবে। যারা বিকাশ নগদে নিতে চান এই গ্রুপটা যুক্ত হবেন। অর্থাৎ আমাদের টেলিগ্রাম চ্যানেলে কিন্তু ওই অ্যাপসটি শেয়ার করা হয়েছে ভাই। মার্চেন্ট অ্যাকাউন্ট বেস্ট এবং পপুলার যারা নিতে চান আমাদের এই যে এই গ্রুপটায় যুক্ত হবেন এবং ভিডিও নিচে যে ভিডিও দেওয়া আছে এই ভিডিওগুলো দেখে নেবেন। আচ্ছা, টেলিগ্রাম গ্রুপে কীভাবে যুক্ত হবেন? এই যে দেখেন আমাদের টেলিগ্রাম গ্রুপ সর্বপ্রথম রয়েছে হলো কিন এই যে আমাদের টেলিগ্রাম গ্রুপ দুই হাজার চব্বিশ, অর্থাৎ এই যে গ্রুপটা আপনারা দেখলেন, এই যে আমাদের এই গ্রুপটা, এই গ্রুপটাই প্রত্যেকে যুক্ত হতে হবে। এখান থেকে সকলে অ্যাপস ফ্রিতে নিতে হবে ভাই, টেলিগ্রামে কিন্তু দেওয়া সম্ভব না। কালকে রিটেলার কোর্স শুরু হবে, এখানে যুক্ত হবেন। ভিডিও আজকের মতন সংক্ষিপ্ত ছিল। যারা পঁচিশের জন্য নিউ পেড মেম্বারশিপ গ্রুপে অ্যাড হতে চান, হোয়াটসঅ্যাপ এখানে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। যদি আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই ভিডিও একটা লাইক দিবেন এবং নিত্য নতুন আপডেট পেতে সকলের আগে আমাদের চ্যানেলটাকে এখান থেকে সাবস্ক্রাইব করে অল প্রেস করে দিবেন। সকলের আগে আমাদের এখানে আপডেট দেওয়া হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন ভিডিও নিয়ে আবার দেখা হবে। আল্লাহ হাফিজ।